দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। তো আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রেখেছে কোনো রকম।
কোনো মতে রাখছেন। তারপর আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা।
পূর্ণিমা। মাশাআল্লাহ, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো পূর্ণিমা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
এই আসছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য। যেমন এখন আমার দেখাশোনা করার সেরকম একটা মানুষ নাই। আমার মা আর ছোটো ভাই ছাড়া আর আমি ছাড়া কেউ নাই।
আচ্ছা, বাবা আছে?
জি না, বাবা মারা গেছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
কি করেন?
এই পড়াশোনা করতাম, নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, তারপর আর পড়েন নাই?
জি না।
কেন পড়েন নাই?
আর মানে অভাবের জন্য পড়তে পারিনি।
আচ্ছা, তা এখন কি করেন?
এখন বাসা বাড়িতে কাজ করি, এইভাবে সংসার চালাই।
বাসা বাড়িতে কাজ করে সংসার চালান।
জি জি
তা আপনার তো আরো পরিবারের সদস্য আছে না?
জি, দুইজনই আছে আমি, আমার মা আর ভাইয়া।
কে কে আছে? মা আর ভাইয়া কি বড় না ছোট?
ছোট।
ছোট। তো সবার সর খরচকে আপনি দেন?
জি, আমি
তো আপনি কাজ করে কি সবার ব্যয় বহন করতে পারেন?
পারি না তো, মানে যেমন পারি সেইটুকুনি চালাতে হয়।
তারপর বিয়ে শাদী তো করতে হইব।
জি।
তো কোন দিকে যাবেন, কি করবেন,
এখন আমি তো চাই একটা মনে মানুষ পাওয়ার জন্য, যেমন বিয়ে করার জন্য।
কেমন মানুষ চান?
এই বয়স্ক হলেও সমস্যা নেই, যে আমার দেখভাল করতে পারবে, আমার দেখাশোনা করতে পারবে, মানে সে মানুষ একটা শান্তির জন্যই তো বিয়ে শাদী করে।
আচ্ছা, মানে একটু সুখ পাইলেই হইব নাকি?
জি।
টাকা পয়সা সুখ দরকার নেই, মনের সুখটা দিলেই হবে। না টাকা পয়সাও চান?
এখন মানুষ তো জানে একটা মেয়ে মানুষই কতটা কি লাগে, কত কি লাগে। এখন স্বামী যেহেতু হবে সে তো সব কিছুই দায়িত্ব নেবে।
আচ্ছা আচ্ছা, ভালো বলছেন। তো পড়াশোনা করলে তো ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন, বুদ্ধি শুদ্ধি তো ভালোই আছে, কথা ভালোভাবে গুছিয়ে বলতে পারেন। তো পড়াশোনা কি করার ইচ্ছা ছিল আরও?
পড়াশোনা তো করার ইচ্ছা ছিল, কিন্তু অভাবের কারণে তো করতে পারিনি। এখন যদি কেউ করায় তা করবো।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
পূর্ণিমা।
তো পূর্ণিমা আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one seven six double one double four three zero three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven six double one double four three zero three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।